এই যে এই ব্যক্তিকে দেখছেন, এই ব্যক্তিকে সৎ নিরীহ সাধারণ মানুষ ভাবার কোনো অর্থ নেই। এই যে উত্তপ্ত সময় চলছে, যখন দেশের মধ্যে টানাপোড়েন চলছে, যখন সেনারা ময়দানে লড়ছে, সেই মুহূর্তে এই ব্যক্তি সেনাদের পাশে না থেকে পাকিস্তানের হয়ে গলা ফাটাচ্ছেন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানের হয়ে নানান রকম পোস্ট করছেন। আর সেই বিষয়কেই এবার সামনে রেখে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। নির্দিষ্টভাবে এই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ কি রয়েছে জানেন? এই ব্যক্তি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কুৎসিত আক্রমণ করেছেন। কিভাবে তাও বলে দিই। আসলে এই ব্যক্তি নরেন্দ্র মোদীর পরপর দুটো ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। সেখানে কেমন অবস্থায় দেখা যাচ্ছে জানেন প্রধানমন্ত্রীকে? প্রধানমন্ত্রী ভয়ের চোটে ছুটে পালাচ্ছে পাকিস্তান থেকে, পাকিস্তান ধাওয়া করেছে। এই একটা ছবি। আর একটা ছবি এই ব্যক্তি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নাস্তানাবুদ হয়ে পাকিস্তানের পায়ের নিচে বসে রয়েছে, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীর পায়ের নিচে বসে রয়েছেন। এমন জঘন্য নগণ্য অপরাধ ঘটিয়েছেন। এরপর এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিচারকের তরফ থেকে এই ব্যক্তির সাজাও নির্ধারণ করা হয়েছে। আর এ বিষয়ে বিজেপি নেত্রী মৌসুমী মণ্ডল তিনি কি বলছেন শুনবো।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানে ফেসবুকে একটা রিল শেয়ার হয়, রিলটা শেয়ার করেন আমাদের আনুখাল পঞ্চায়েতের একজন বাসিন্দা, তার নাম হচ্ছে নূর মোহাম্মদ শেখ, তার বাবার নাম হচ্ছে সালাম শেখ। তা ওই ভদ্রলোক উনি ভারতে থাকছেন, ভারতে খাচ্ছেন, অথচ দেখা যাচ্ছে যে তার সোশ্যাল মিডিয়ায় একটা রিল পোস্ট করেছেন, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের রাষ্ট্রনায়ক ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে একটা বেল দিয়ে টানতে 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 নিয়ে যাচ্ছেন। সেই রিলটা দেখার পর আমরা যেহেতু ভারতীয় জনতা পার্টি করি এবং ভারতীয় জনতা পার্টি বাদ দিন, ভারতবর্ষের নাগরিক হিসেবে এটা লজ্জা এবং এটা মেনে নেওয়াটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিই বা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা কালনা থানাতে অভিযোগ জানাই, গতকাল রাতে একটা মৌখিক অভিযোগ জানানো হয়, তার পরিপ্রেক্ষিতেই কালনা থানার সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছেন, ওনাকে কালকে রাতে অ্যারেস্ট করেছেন। আর তার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা একটা লিখিত কমপ্লেন জমা দিতে এলাম।
বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পড়ি পাচ্ছে না, তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে। এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে। যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব। কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে, যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি। কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, প্রবাদ।
কাজে গ্রুপ ও সি, গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ পয়লা এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? ওরা এপ্রিল থেকে মনে হয় মাইনেটা পাচ্ছিল না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে, তার মানে ওরা এখন মের মাইনেটা পেয়ে যাবে। এখন টাকাটা, এটা আজকে যেহেতু ক্যাবিনেট হয়ে গেল, টাকাটা দেওয়া শুরু হবে। কেউ কেউ হয়তো বলবে দরকার নেই, এটা তার তার একান্ত স্বাধীনতা, স্বাধীন মতামত, এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। বাট আমরা ভেবেছি এবং ভেবে আজকে এই সিদ্ধান্তটা পলিসি করে নেওয়া হয়েছে। এর আগেও আপনারা জানেন যে সিএস যখন তাদের মিট করছিল তখন আমি বলেছিলাম, সেটাকে আজকে থেকে কার্যকরী করা হলো। এই পর্যন্ত আমার বলা ছিল। আর আমি এর মধ্যে একবার নেক্সট উইকে উত্তরবঙ্গ যাব সফরে। আপনারা কিন্তু সফর নিয়ে উল্টোপাল্টা এখন কেউ লেখার চেষ্টা করবেন না, তার কারণ হচ্ছে আমাদের কিছু প্রোগ্রাম রেডি হয়েও আছে। আর তাছাড়া উত্তরবঙ্গে মাঝে মাঝে আমাকে জেলাগুলোকে মিট করতে হয়, কথা বলতে হয়, সেই জন্য মাঝে আমি মুর্শিদাবাদ, মালদা গেছিলাম কিছুদিন আগে, মুর্শিদাবাদে গেছিলাম আমি। তাই নেক্সট উইকে আমার সাথে চিফ সেক্রেটারিও যাবে। আমরা উত্তরবঙ্গে তিনটে প্রোগ্রাম নিয়ে যাব মেনলি। একটা হচ্ছে চেম্বার্স বা ইন্ডাস্ট্রি যারা আছে, একটা সিনার্জিক প্রোগ্রাম হবে কুড়ি তারিখে, কুড়ি তারিখ বেলা চারটে, এই উনিশ তারিখে সরি সোমবার। আর কুড়ি তারিখে আমাদের প্রোগ্রাম হবে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। বানারহাটে হলে সবচেয়ে ভালো হতো, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ির মাঝখানে হতো, কিন্তু যেহেতু এখন বর্ষার দিন, এখন আপনি হেলিকপ্টার ইউজ করতেও পারবেন না, কারণ যে কোনো সময় ঝড় জল টর্নেডোগুলো হয়। এই পরিস্থিতিতে তাই আমরা আগে অনেকবার আমরা ওইসব জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু আমরা ওদলাবাড়িতে কখনো করিনি।